আমাদের কারো কারো স্ট্রোক হয়, এমএনডি হয়, হওয়ার পরিণতিতে কারো কারো ক্ষেত্রে কথা বলতে অসুবিধা হয়, কারো কথা স্পষ্ট হয় না, কথা বোঝা যায় না, কারো ক্ষেত্রে কথা বন্ধ হয়ে যায়। তো এই যে তো জটিলতা হলে কোথায় চিকিৎসা করব? বিশেষ করে কথা যদি আমি স্পষ্ট ভাষায় না বলতে পারি তাহলে আমি ভাবই প্রকাশ করতে পারতেছি না, কি জটিলতা। আমি খাবো বলতে পারতেছি না, আমি ওয়াশরুমে যাব বলতে পারতেছি না, আমার একটা নেসেসিটি আছে বলতে পারতেছি না। বাবারে, যার সমস্যা সে বোঝে যে এই জাতীয় জটিলতাটা কি, কতটা তীব্র, কোথায় যাব, কোথায় ট্রিটমেন্ট নেবো, ট্রিটমেন্ট নেওয়ার পর আমি একটু কথা বলতে পারবো, এরকম ইয়েটা কোথায় ট্রিটমেন্ট পাওয়া যায়। প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে। যত রকম লেজার আছে, আধুনিক ডিভাইস আছে, সেখানে কি করা হয়, ত্বকের যত্ন করা হয়। অর্থাৎ ত্বকে হাইপার পিগমেন্টেশন থাকলো, ত্বকে ব্রণ থাকলো, কে কারো অবাঞ্ছিত লোম থাকে, কারো আঁচিল থাকে, কারো বিভিন্ন রকম দাগ থাকে, এগুলো দূর করার ক্ষেত্রে একটা বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। যারা বিভিন্ন জায়গায় ত্বকের এরকম নিয়ে বিভিন্ন জায়গায় লেজার নিয়ে কাজ হচ্ছে না, শশী স্কিন কেয়ারে আসতে পারেন। দেখবেন কি যে ইনশাল্লাহ আল্লাহ চাইতো সব ভালো হয়ে যাবে। এবার ফিরে আসি যে কথা বলা। এখন যিনি কথা বলতেছে, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান,
মোহাম্মদ মিজানুর রহমান। বাড়ি কোথায়?
বাড়ি এসে চাঁদপুর।
চাঁদপুর। স্ট্রোক কতদিন হয়েছিল?
4 মাস আগে।
4 মাস। কথা এখন যেরকম বলতে পারতেছেন, এখানে যখন আসছিলেন তখন কথা এরকম বলতে পারতেন?
না, আগে আমার কথা মুখে বাজবে বাজবে, হ্যাঁ।
মুখে বাধ্য। এখন যে এই যে কথা, প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে এখন কথা যে শুনতেছেন, দেখেন কথাগুলো কিন্তু এখন প্রায় স্পষ্ট। আমি যদি না বলি যে স্ট্রোকের রোগী কথা আগে বাধ্য, আপনি ধরতে পারবেন না যে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 7 দিন।
7 দিন।
জি।
কথা কি পরিষ্কার বোঝা যাচ্ছে? যারা ভিডিও দেখতেছেন দেখেন 7 দিন ট্রিটমেন্টের কথার স্পষ্টতা চলে আসছে। বাবারে, এটা আল্লাহর রহমত, রহমত ছাড়া সম্ভব না যে 7 দিনে। এখন অনেকের স্ট্রোক, আমরা সাধারণত দেখছি কি স্ট্রোক করার পরে যারা প্যারালাইসিস হচ্ছেন, ঝামেলা বিভিন্ন জটিলতা আসছেন, যারা শর্ট টাইমের মধ্যে আসতেছেন তাদের রেজাল্টটা খুব শর্ট টাইমে আসতেছে। এখন এনারা 7 দিনে কথা বলতে পারতেছে। একজন 5 বছর আগে স্ট্রোক হয়ে শক্ত হয়ে গেছে, সে আসে কবে স্যার আমি 7 দিন ট্রিটমেন্ট নেবো। সবার ক্ষেত্রে সমান না। আবার ইনি 3 মাস ট্রিটমেন্টে এই সফলতা পাইছেন, অন্যজন ট্রিটমেন্টে এরকম সফলতা নাও হতে পারে। প্রত্যেকের বডি সমান না, কাজে প্রত্যেকের রেসপন্স সমান হবে না। তা আমরা আশাবাদ। তারপরে এখন বাড়ির লোকজন কি বলে?
না, কালকে আমি জিজ্ঞাসা করছি যে কেমন কথাবার্তা, বলছে যে না, কথা এখন স্পষ্ট, এখন বাজে না, কথা এখন বাজে না।
কথা এখন স্পষ্ট বাদে না। তো বাড়ির লোকজন কি খুশি?
হ্যাঁ, কালকে আমি জিজ্ঞেস করছি, উনি কালকে আমার জিজ্ঞাসা যে বাড়াতে জিজ্ঞেস করি কি অবস্থা, আমি জিজ্ঞেস করছি।
কে কার আপনি?
না না, ওই যে আমার যে চিকিৎসা করছে উনি।
ও তাই।
বাড়ির লোকজন কি বলছে?
আমি বলছি আর কি জিরোর মধ্যে এটা আমি আর নেবো না। কয় আঙ্কেল আপনার বাসাতে জিজ্ঞেস করবেন।
ও ও জিহ্বাতে, প্রিয় দর্শক কথা বোঝা যাচ্ছে আমার যেহেতু কথা স্পষ্ট হয়ে গেছে, কথা স্পষ্ট করার জন্য শশী হাসপাতালে টাং Acupuncture দেয়। টাং আকুপাংচারটা একটু বেদনা দেয়, কারণ টাং Acupuncture দেওয়ার পরে ব্লাড বের করতে হয়, বুঝতে পারছেন? আসতে একটু ব্যথা লাগে। তো আপনি কি করছেন, আমি আর জিহ্বায় Acupuncture দেবো না।
আমি বলছি কালকে, আমি বলছি আমি আর নেবো না। কয় তুমি আঙ্কেল আপনার বাসাতে আঙ্কেলটার সাথে জ্ঞান যে আপনার কথা স্পষ্ট আছে কিনা। আমি কালকে জিজ্ঞেস করছি, এটা বলছে হ্যাঁ ঠিক আছে, কথা এখন স্পষ্ট, এখন স্পষ্ট বোঝা যায়।
কথাকে বোঝা যায় প্রিয় দর্শক, উনি যেহেতু কথা স্পষ্ট, উনি ভাব প্রকাশ করতে পারতেছেন, কাজে বলে যে ওই টাং Acupuncture আর নেবো না। তখন আমার যে ডাক্তার উনি বলছেন যে আপনি বাড়িতে যান, বাড়িতে যায় আপনি আপনার আত্মীয় স্বজনরা শোনেন। তো আত্মীয় স্বজন শুনছেন, তার বলে কথা স্পষ্ট, কথা স্পষ্ট, ভেরি গুড।
হ্যাঁ কথা স্পষ্ট, ঠিক আছে।
এরকম যাদের কথা বলার জটিলতা আছে, অনেক রকম ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী হাসপাতাল আসার পর যদি লেগে থাকেন ইনশাল্লাহ দেখবেন কি যে এরা তো শর্ট টাইম হয়েছে, আপনার তো টাইম বেশি লাগবে, ব্যবধানটা এটা। আল্লাহ চাইতো দেখবেন কি যে কথা বলা থেকে মুক্তি পাবেন, কথা বলতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।